আমি আমার প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি। জাযাকুমুল্লাহ খায়রান। জায়নামাজের ভিতরে কাবা শরীফের ছবি থাকলে সেই জায়নামাজের সালাত হবে কি? সালাত হবে, কিন্তু এই জায়নামাজের সালাত পড়া ঠিক না। কথা বোঝা গেছে? কাবা ঘরের উপরে, কাবা ঘরের ছবির উপরে আপনি জায়নামাজ থেকে ঘুরে উঠে যখন বসেন তখন পাছার নিচে পড়ে না? তাহলে লাভ কি হলো? আসলে ছবির কোনো দাম নাই। অনুরূপভাবে মসজিদে একদিকে কাবা ঘরের ছবি আর একদিকে মসজিদে নববীর মিনারের ছবি দেওয়া, এটাও ঠিক না, ওটা উঠিয়ে ফেলতে হবে। কথা বোঝা গেছে? জাযাকুমুল্লাহ খায়রান। ফরজ সালাত সালাতে ইমামের পেছনে রুকু পাই, তাহলে রাকাত হবে কি? যে এটাতে মাসালাটা নাই, ইখতিলাফ আছে একটু, তবে হাদিস বর্ণিত হয়েছে রাকাত হয়ে যাবে। মসজিদের ওয়াকফকৃত জায়গায় কবর থাকলে সেই মসজিদে সালাত হবে কি? ওয়াকফকৃত জায়গায় কবর থাকলে সেখানে সালাত হবে না। প্রথম কথা হলো, যদি মসজিদটা পূর্বে হয় তাহলে কবর সরিয়ে ফেলতে হবে সেখান থেকে। সবচেয়ে ভালো কাজ, কবর যতই হোক না বড় হোক না কেন, যতদিনেরই হোক না কেন, ওখান থেকে উঠিয়ে অন্য জায়গাতে ফেলে ফেলাটাই উত্তম হবে। কথা বুঝতে পারলেন? আর যদি মসজিদের জমিতে না হয় কবরটা, মসজিদের বাহিরে যদি হয় অন্যের জমিতে, তাহলে একটা বাউন্ডারি দিয়ে দিতে হবে। ইমান ধ্বংস হওয়ার মূল কারণগুলো কি কি? দশটি কারণ রয়েছে, বইয়ের মধ্যে লেখা আছে, দেখেন আরকানুল ইসলাম বইয়ের মধ্যে দশটি কারণ বিস্তারিত দেওয়া আছে, এখন বলা সম্ভব নয়। মুনাফিকরা কি চিরস্থায়ী জাহান্নামে থাকবে? যে না। মুনাফিকদের নিফাকি পুড়ার পরে ওর ইমানের বদৌলতে একসময় জান্নাতে যাবে। ইবনু মাজাতে একটা হাদিস আসছে, ষাট নম্বর হাদিস। টুপি পাগড়ি কি সুন্নাত? দয়া করে দলিল সহকারে জানাবেন। টুপি, সাহাবা কেরাম টুপি পরতেন, সাহাবা কেরাম টুপি পরতেন, আল্লাহর নবী পাগড়ি পরতেন। বিভিন্ন জায়গাতে হাদিস বর্ণিত হয়েছে সাহাবীদের মধ্যে টুপি পরার কথা পাওয়া যায়। পাগড়ি পরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, পড়তেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ির উপরে মাসা করতেন। সহিহ মুসলিমে হাদিস আসছে, আপনারা দেখে নেবেন। নারায়ে তাকবীর বলার বিধান কি? নারা শব্দটা আরবি শব্দ, নারা শব্দের অর্থ হলো উচ্চ আওয়াজ, এটা তাকবীরের আওয়াজ, এটা বলা যাবে, কোনো সমস্যা নাই।
আহলে হাদিস আন্দোলন ভাগ করার কি, ত্যাগ করার কারণ কি? কে ত্যাগ করেছে? যে ত্যাগ করেছে তাকে প্রশ্ন করবেন। ওয়াজ মাহফিলকে কি জান্নাতের বাগান বলা যাবে? জি, জান্নাতের বাগান বলা যাবে, হাদিসে আসছে। জাহেরি সালাতে যদি প্রথম দুই রাকাত না পাই, পরবর্তীতে কি কেরাত উচ্চস্বরে পড়ব? জি, আপনি যদি প্রথম দুই রাকাত না পান, তাহলে যে দুই রাকাত পেয়েছেন এই দুই রাকাত আপনার প্রথম, তাহলে শেষ দুই রাকাতে আপনাকে কেরাত আসতেই পড়তে হবে। কথা বুঝতে পারছেন? যেটা আপনি পাবেন সালাত ওটা আপনার প্রথম, মনে থাকবে? আর যেটা শেষে পড়েন ওটা শেষের আপনার, আপনার মতো আপনি পড়ে নেবেন। তাহলে প্রথম দুই রাকাত যেহেতু আপনার হয়ে গেছে, অনুরূপভাবে যেমন এশার সালাত শেষ দুই রাকাত পেয়েছেন, শুধু সূরা ফাতিহা পড়েছেন, এবার পরবর্তী দুই রাকাত পড়বেন, তবুও শুধু সূরা ফাতিহা হবে, শুধু মানে পুরো সালাতটা আপনার সূরা ফাতিহা দ্বারা হয়ে গেল, কোনো সমস্যা নাই। এত প্রশ্ন।
যেদিন বা যে তারিখে জন্ম হয় সেই তারিখে বিবাহ হবে তাহা কি হাদিস শরীফে আছে?
যেদিন বা যে তারিখে জন্ম হয় সেই তারিখে বিবাহ, তাহা কি হাদিস শরীফে আছে? মিথ্যা কথা এটা একটা। হাতের উপর আংটি পরা যাবে কি? জি, চাঁদির আংটি পরা যাবে। কি লেখছে কথাটা বোঝা যায় না। ও, এটা তো আজকে আলোচনা আসেনি। আলেমরা যে স্থানে বসে আলোচনা করেন তার পাশে বসেই সভাপতি জর্দা খায়। জর্দা খাওয়া হারাম, গুল খাওয়া মানে গু খাওয়া। কথা বুঝতে পারলেন? জর্দার মতো খারাপ জিনিস, এত নিশা, এই জর্দাখোররা এত খারাপ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আপনারা এই জর্দাখোরদের কারণে কিন্তু বিড়ির ফতোয়াটা হালকা হয়ে গেছে। কথা বুঝতে পারলেন? জর্দা খাওয়ার কারণে বিড়ির ফতোয়া কি হালকা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আপনারা মানে এগুলো থেকে দূরে দেন। এই মদ, গাঁজা, সোয়ানি, বিড়ি, তামাক, জর্দা, গুল, সিগারেট, আলাপাতা, এগুলো টোটালি হারাম, এগুলো বর্জন করবেন। পানি থাকা অবস্থায় ঢেলা বা টিস্যু ব্যবহার করা যাবে কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই ফতোয়াটা আজকে বলতে ভুলে গেছি। এটা একটা বেদাতি কারবার। পানি থাকলে শুধু পানি নিবেন, পানি যদি না থাকলে না থাকে শুধু ঢেলা নিবেন, আর পরে পানি নেওয়া লাগবে না। পানি থাকা অবস্থায় ঢেলা টিস্যু কিছুই নেওয়া লাগবে না। কথা বোঝা গেছে? এই যে বর্তমানে যে এই যে কাশাকাশি করা, চল্লিশ কদম হাঁটাহাঁটি করা কুলুক ধরে, এটা একটা বেহায়া একটা।
বলা হয়ে গেছে। তাহাজ্জুদ কত রাকাত পড়ব? মাশাআল্লাহ, তাহাজ্জুদ সময় পেলে আপনি একটানা আট রাকাত পড়বেন, অর্থাৎ দুই দুই রাকাত করে আট রাকাত পড়ে তিন রাকাত বেতের পড়বেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি টাইম না থাকে মাত্র দুই রাকাত পড়বেন, পড়ে এক রাকাত বেতের পড়ে নেবেন। আর যদি বেতের আগের রাকাতে পড়া থাকে তাহলে আর পড়া লাগবে না বেতের, এক রাত্রে বেতের একবারই পড়তে হয়, ঠিক আছে? যদি প্রথম রাত্রে বেতের পড়া থাকে তাহলে শেষ রাত্রিতে যদি টাইম পান তাহলে তাহাজ্জুদ পড়বেন। টাইম না পেলে দেখা দেখা যাচ্ছে ফজর হয়ে যাচ্ছে, তাহলে আপনি মাত্র দুই রাকাত পড়বেন, দুই রাকাত পড়লে তাহাজ্জুদ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
দেখেন বিস্তারিত লেখা আছে জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়ের মধ্যে লেখা আছে, চার রাকাত নামাজে প্রথম বৈঠকে সময় তাশাহুদের সাথে দরুদ পড়া যাবে কি? জি, সময় পেলে পড়তে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যাইয়া যা যাইতে আর কত লাগবো? ঘন্টা যাবো, দুই ঘন্টা।
একটা বড় প্রশ্ন করেছে, কোন শায়েখ শায়েখ ফোন দিতে বলেছে, পরে হয়তো পরে ফোন রিসিভ করেনি, এটা বড়, অন্তত চল্লিশ বার কল দিয়েছে। এখন দুইটা কথা, ওই শায়েখকে ভালো করে প্রশ্ন করবেন কেন? আর একটা কথা হলো, হয়তো যখন ফোন দিয়েছেন তারপরের দিন তার ওয়াদাটা রাখতে পারেননি, অর্থাৎ অন্য কাজে ব্যস্ত থাকার কারণে ফোন ছিল না কাছে, এমনটাও হতে পারে। আমার স্বামী অসুস্থ, আমি কি তার নামে কোরআন খতম দিতে পারবো? জি না, তার নামে কোরআন খতম হবে না, বরং খতম দিয়ে কোরআন পড়ে তার জন্য দোয়া করা যাবে। কথা বোঝা গেছে?
আমি আল্লাহ
তার নামে খতম হবে না, তার জন্য কোরআন পড়ে দোয়া করা যাবে। মা বাবা মারা গেছে, আমি তাদের নামে কোরআন খতম দিতে পারবো কি? না, একই কথা। বাবা মা মারা যাওয়ার পর থেকে সবসময় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলা যাবে কি? জি, বলা যাবে। কোনটা দান আর কোনটা সাদাকা বুঝি না। মা বাবার নামে দান না করাকে সাদাকা করব? সাদাকা শব্দের বাংলা হলো দান, একই জিনিস, এটা জাকাত না। কথা বোঝা গেছে? মা বাবার নামে আপনি সাদাকা বা দান করতে পারবেন, করলে মানে আপনারও যা নেকি হবে, আপনার বাবা মামারও সমপরিমাণ নেকি হবে।
কোনটা মিলাদ আর কোনটা দরুদ শরীফ? নবীজির নামে মিলাদ পড়া যাবে কি? ও মিলাদ বলতে ইয়া নবী সালামু আলাইকা বলে যে উদযাপন করে, কিয়াম করে, এটা হলো মিলাদ।
না, দাঁড়ায় গেলে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে যে অনুষ্ঠান পালন করা হয় তাকে বলা হয় মিলাদ। আপনারা চেষ্টা করবেন দরুদ পড়া বেশি বেশি, দরুদ ইব্রাহিম, যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দরুদটা পড়বেন। বাবা মা যদি শিরিক বেদাত করে, সন্তানেরা দোয়া করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে কি? ইন্না লিল্লাহ। এই প্রশ্নের উত্তর তো খুব কঠিন। বেদাত করে যদি মারা যায় তাদের জন্য সাদাকা করবেন, দোয়া করবেন, আল্লাহ চাইলে ক্ষমা করবেন। কিন্তু শিরিক করে যদি মারা যায় তাহলে পিতা মাতার জন্য দোয়া করে সাদাকা করে কোনো লাভ হবে না।
হবে না।
আমার অন্য বক্তব্য আছে, আপনার বক্তব্য শুনে নেবেন। শিরিক এত জঘন্য, শিরিক আকবার, বড় শিরিক করে যদি কেউ মারা যায়, তওবা না করে, ও ও মুশরিক হয়ে মারা গেছে, ওকে জাহান্নাম থেকে বের করার কোনো পথ নাই।
না,
আল্লাহ নবীর বাপ মা মুশরিক হয়ে মারা গেছে, তাই তার জন্য ইস্তেগফার কামনা করতে পারেননি, কারণ তাদের ঈমান ছিল না।
পারিনি। ইব্রাহিম আলাইহিস সালাম হ্যাঁ পারারি করবো, তাও কামাবো না,
আমি মহিলা, আমি কি বাবা মার কবরের কাছে হাত তুলে দোয়া করতে পারবো? জি, আপনি যদি সেখানে গিয়ে কান্নাকাটি না করেন তাহলে একাকী কান্নাকাটি করা যাবে না, মাঝে মাঝে আপনি গিয়ে দোয়া করতে পারবেন, কারণ কবর জিয়ারত করতে আপনারা পারবেন, হাদিস আসছে।
একা।
পরবর্তীতে মহিলা দোয়া চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ দান করুন।
ইমাম জর্দা খায় কিন্তু হারাম মনে করে না, বেশি সালাত হবে?
হুম হুম আমি না করলাম।
জাযাকুমুল্লাহ খায়রান।
ইমাম জর্দা খায় কিন্তু হারাম মনে করে না, পিছিয়ে কি সালাত হবে?
হ্যাঁ
ইমাম জর্দা খায় কিন্তু হারাম মনে করে না, এর পিছিয়ে সালাত হবে?
অন্য মহিলাদের ই করতে পারবে, দোয়া করতে পারবে?
জি,
আলামের পরে যে ডাহে
মনে করেন সমবেত গোরস্থান, ওখানে বিভিন্ন লোকের ই আছে, কবর আছে, ওখানে কোনো মহিলা গিয়ে ওনার বাপ মায়ের জন্য দোয়া করতে পারবে?
পারবে পারবে পারবে, সমস্যা নাই। যে ইমাম জর্দা খায় তার পিছনে সালাত হবে কি? ও ইমাম হলো কি করে?
এমন তো না,
ইমামতি করে
না, ইমাম হলো কি করে?
এটা মানে নাই।
মসজিদে।
এই জর্দাখোর দাড়ি কাটা লোককে ইমাম বানালেন কেন?
তাই
জবাব কি আমি দিব?
হ্যাঁ হ্যাঁ অনবরত বাপ তো যেতে মদ যখন খাওয়া পতন পাবো অনবরত।
হ্যাঁ, জাযাকুমুল্লাহ খায়রান। এদের পিছনে আপনার সালাত হয়ে যাবে, এদের পিছনে আপনার সালাত হয়ে যাবে। কথা বোঝা গেছে
মহিলারা মাস্তুরা জামাতে যায় তাবলিগে, এটা শরীয়ত সম্মত?
না? মহিলারা তাবলিগে যেতে পারবে না, এটা একটা বেদাতে।